হাতেম তাই এদিক সেদিক তাকিয়ে দেখল কিছু দূরে ঝর্ণার মতো কি একটা দেখা যাচ্ছে। তাই হাতেম তাই সেদিক লক্ষ্য করে এগিয়ে গেল, কিন্তু কাছে গিয়েই অবাক হয়ে গেল। কোথায় ঝর্ণা? এ যে এক বিরাট আজদাহা সাপ। তাই ভয় পেয়ে হাতেম তাই পিছিয়ে যেতে আরম্ভ করল। এমন সময় আজদাহা মানুষের কণ্ঠে বলল, ভয় নেই, আমি তোমার শত্রু নই বন্ধু। আজদাহার মুখে এমন কথা শুনে হাতেম তাই থমকে দাঁড়াল। তখন আজদাহা আবারও বলল, তুমি ফিরে যাচ্ছিলে কেন? হাতেম তাই তখন বলল, আমার খুব পানির পিপাসা লেগেছে, তাই ঝর্ণা মনে করে এদিকে এসেছিলাম। এসে দেখো ঝর্ণার বদলে এক আজদাহা সাপ। আজদাহা তখন বলল, এসো আমার সঙ্গে, পানির ব্যবস্থা করছি। তাই ইতস্তত করে হাতেম তাইও আজদাহার পেছনে এগুলো। অতঃপর কিছু দূর যাওয়ার পর একটা অতি মনোরম বাগানে প্রবেশ করল আজদাহা। বাগানে অজস্র মেওয়াজাত ফল, তাই গন্ধে সমস্ত জায়গাটা বিভোর। হঠাৎ আজদাহা বাগানের ভেতর অদৃশ্য হয়ে গেল। হাতেম তাই হাঁটতে হাঁটতে বাগানের মাঝখানে উপস্থিত হয়ে অবাক হয়ে গেল। পাকা বাড়ি ঘরের মাঝে রয়েছে জরির বিছানা, ফলে হাতেম তাই সেখানে বসে পড়ল। একটু পরে কয়েকজন পরী থালা ভর্তি নানা প্রকার দামি পাথর এনে হাতেম তাইয়ের সামনে রাখল। হাতেম তাই তাদের জিজ্ঞেস করল, তোমরা কারা? পরীরা বলল, একটু আগে যার সঙ্গে তুমি এসেছ আমরা তার বাদী। এগুলো তিনি তোমাকে নজর স্বরূপ দিয়েছেন। হাতেম তাই তখন বলল, আমি মুসাফির মানুষ, কোথা থেকে কোথায় যাই, তাই এসবে আমার কোনো প্রয়োজন নেই। এরপর থালা ভর্তি করে নানা প্রকার সুগন্ধি খাবার এলো। হাতেম তাই তো ব্যাপার দেখা অবাক। একটু পরেই বাদশাহী পোশাক পরে এলো একজন অপূর্ব সুন্দর যুবক। তার সঙ্গেও রয়েছে একজন পরিপ্রহরী। যুবক এসে মৃদু হেসে বলল, আমাকে চিনতে পেরেছ ভাই? হাতেম তাই বলল, না। তখন যুবক বলল, আমি সেই আজদাহা যে তোমাকে পথ দেখিয়ে এনেছে। হাতেম তাই তখন বলল, তাহলে আজদাহার ছদ্মবেশ নিয়েছিলে কেন? যুবক বলল, ছদ্মবেশ নয়, সোলাইমান নবীর অভিশাপে আজদাহা হয়েছিলাম। আমি তখন ছিলাম সব পরিজাতের সর্দার, এদেশের বাদশাহ। একদিন বাগানে বসে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে বুদ্ধি করি, আমি তো পরিজাতের বাদশাহ, এবার মানুষের দেশ আক্রমণ করে তাদেরও নিজের আওতায় নিয়ে আসব। সাব্যস্ত হল দু একদিনের মধ্যেই হামলা চালানো হবে মানুষের দেশে। অতঃপর পরদিন সকালে উঠে দেখি আজদাহায় পরিণত হয়ে গেছি এবং সমস্ত শরীর শক্ত শৃঙ্খল দ্বারা বাঁধা রয়েছে। নড়াচড়া করাও আমার পক্ষে সম্ভব নয়। তখন খোদার দরবারে কান্নাকাটি করি এবং তওবা করে প্রতিজ্ঞা করি, আর এমন চিন্তাও আমি করব না, কোনো মানুষকে কখনো দুঃখ দেওয়ার চেষ্টা করব না। তখন গায়েবী আওয়াজে আমাকে জানানো হয় যে যতদিন না একজন এমনই যুবক আসবে ততদিন তোমাকে এভাবেই থাকতে হবে। সেই এমনই যুবক যদি খুশি হয়ে তোমার ঘরে আসে এবং তোমাকে দোয়া করে তবে তুমি মুক্তি পাবে। তারপর কেটে যায় কয়েক বছর। আমি অপেক্ষা করতে থাকি। আজ আমার গুনাহ মাফ হয়েছে, তোমার দেখা পেয়েছি। তোমার নিকট আমি প্রতিজ্ঞা করছি, কোনো মানব সন্তানকে সামান্যতম দুঃখ আমি বা আমার জাতের কেউ কোনোদিন দেবে না।
হাতেম তাই তখন গোসল করে পাকসাফ হয়ে হাত উঠিয়ে খোদার দরবারে মোনাজাত করে এবং যুবক শামশাহকে মাফ করার জন্য বিশেষভাবে প্রার্থনা জানায়। আল্লাহ হাতেম তাইয়ের ডাক কবুল করেন, ফলে মাফ হয়ে যায় শামশাহার গোনা। সে সম্পূর্ণরূপে পূর্ব স্বাভাবিক রূপ ফিরে পায়। অতঃপর এখানে 2-3 দিন কেটে যায়। তারপর একদিন শামশাহার সঙ্গে আলোচনা করছিল হাতেম তাই। শামশাহ তাকে জিজ্ঞেস করল, তুমি যাবে কোথায়? এদিকে তো মানুষের আসা সম্ভব নয়। হাতেম তাই বলল, তুমি ঠিকই বলেছ ভাই, আমাকে যেতে হবে বড়চোখ শহরে একটা মতির জন্য। মতির নমুনাটা খুলে দেখালো হাতেম তাই। মতির কি প্রয়োজন তাও খুলে বলল। মনির স্বামীকে বাঁচাবার জন্য হাসনেবানুর প্রশ্নের জবাবের জন্য তাকেই ছুটতে হয়েছে। হাতেমের কথা শুনে যুবক বলল, তাহলে পরের উপকারের জন্যই তুমি এত কষ্ট স্বীকার করছ? হাতেম তাই তখন দৃঢ় স্বরে বলল, আমি একজন মানুষ, আর একজন মানুষের সাহায্য করছি, আর আল্লাহ সাহায্য করেছেন আমাকে। হাতেম তাই আরও বলল, আমি জানি বড়চোখের বাদশাহ মহিয়ার নিকট ঠিক এই নমুনার একটা মতি রয়েছে। সে ঘোষণা করেছে যে এই মতির জন্ম ইতিহাস বলতে পারবে, তার সঙ্গে একমাত্র কন্যার বিয়ে দেবে এবং মতিটাও তাকে যৌতুক হিসাবে দান করবে। তবে সেখানে যাওয়াটাই কষ্টকর। হাতেমের কথা শুনে যুবক বলল, যা হোক, আমি তোমাকে সেখানে পৌঁছাবার ব্যবস্থা করে দেব। এই বলে পরি সৈন্যদের আদেশ করল, হাতেম তাইকে বড়চোখ পৌঁছাবার ব্যবস্থা করো। শামশাহর আদেশ শুনে তখনই দুজন পরি সৈন্য তাকে বড়চোখ নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে গেল। একটা কুর্সি বানিয়ে হাতেম তাইকে তাতে বসানো হলো। এরপর চারজন পরি চার পায়ে ধরে আকাশে উড়ল। একজন আগে পথ দেখিয়ে ও পেছনে একজন উড়ে চলল। পথে কাটল 3 দিন 3 রাত। পরিসৈন্যরা খাদ্যের অভাবে ক্লান্ত হয়ে পড়ল। তারা হাতেম তাইকে সবিনয়ে অনুরোধ জানালো, হুজুর, ক্ষুধার জ্বালায় আমরা আর চলতে পারছি না। হাতেম তাই বলল, বেশ ঠিক আছে, তাহলে সামনে গাছটার তলায় একটু বিশ্রাম করে কিছু খাদ্য সংগ্রহ করা যাক। ফলে একটা বিরাট গাছের তলায় কুরাসি নামিয়ে একজন পরী হাতেম তাইয়ের নিকট রইল। বাকি সবাই খাদ্যের অন্বেষণে ছড়িয়ে পড়ল। এদিকে মখনলোস দত্তের সৈন্যরা শিকারে এসেছিল। তারা হাতেম তাইকে দেখল যে একজন পরিসৈন্য তার নিকট রয়েছে। শত শত দৈত্য সৈন্য তাদের ঘিরে ফেলল। একা পরিসৈন্য কি করবে? কয়েকজন দৈত্যকে মেরে ধরা পড়ল। পরিসৈন্য ও হাতেম তাইকে কুর্সিসহ দৈত্যরা তাদের বাদশাহ মখনলোস দত্তের সামনে হাজির করল। মখলস দত্ত তখন পরীকে জিজ্ঞাসা করল, ঠিক করে বলো, এ কে, কোথায় নিয়ে যাচ্ছিলে? পরী বলল, এর নাম হাতেম তাই, শামশাহর আদেশে বড়চোখ নিয়ে যাচ্ছিলাম। তার কথা শুনে গর্জে উঠল মখনলোস এবং বলল, মিথ্যা কথা, শামশাহা বহু বছর আগে গায়েব হয়ে গিয়েছে। পরী তখন বলল, চেহারা বদল হয়ে গিয়েছিল।
এই লোক দ্বারা পুনরায় তিনি তার আসল চেহারা ফিরে পেয়েছেন। মখল্লস বিশ্বাস করল না এবং তার সৈন্যদের আদেশ করল, এদের বন্দি করে রাখো। অতঃপর দৈত্যরা উভয়কে নিয়ে একটি গুহায় বন্দি করে রাখল। ওদিকে পরিসৈন্যরা এসে দেখল দুজন দৈত্য কাটা অবস্থায় পড়ে রয়েছে। হাতেম তাইও নেই, প্রহরী পরিসৈন্যটাও নেই। দৈত্যরা হাতেম তাই ও পরিসৈন্যকে যে ধরে নিয়ে গিয়েছে তা তারা বুঝতে পারল। একজন দৈত্যের দেহে তখনও প্রাণ ছিল। তারা তাকে জিজ্ঞেস করে জানতে পারল মখল্লস দত্তের সৈন্য তারা। হাতেম ও পরীকে বাদশাহ মখল্লসের নিকট নিয়ে যাওয়া হয়েছে। দত্তের কথা শুনে পরি সৈন্যরা তখনই শামশাহের নিকট ছুটল। খবর পেয়ে শামশাহ রেগে আগুন। তখনই অসংখ্য পরিসৈন্য নিয়ে ছুটল। মখল্লস দত্তের দেশ আক্রমণ করে সব দত্ত সৈন্যকে হত্যা করল। মখল্লস দত্ত ও তার সব আত্মীয় স্বজনদের জ্বালিয়ে দেওয়া হলো এবং হাতেম তাইকে দত্তের বন্দি গুহা থেকে উদ্ধার করে নিয়ে মহাসমাদরে পাশে বসালো। তারপর পরিসৈন্যকে আদেশ করল হাতেম তাই যেখানে যেতে চায় সেখানে পৌঁছে দিয়ে আসার জন্য। ফলে ছজন পরী আবার হাতেম তাইকে কুর্সিতে বসে আকাশে উড়ল। একটা পাহাড়ের উপর দিয়ে যখন তারা যাচ্ছিল তখন পাহাড়ের একটা করুণ কান্নার শব্দ শুনতে পেয়ে হাতেম তাই পরীদের এখানে নামতে বলল। অতঃপর তারা কুর্সি নামালো। হাতেম তাই দেখতে পেল একজন অপরূপ সুন্দর পরী যুবক বসে বসে কাঁদছে। তাকে জিজ্ঞেস করল, হাতেম তাই, তুমি কাঁদছ কেন ভাই? পরি যুবক বলল, আমার দুঃখের কথা শুনে তুমি কি করবে? হাতেম তাই মৃদু হেসে বলল, আমি তোমার উপকারও তো করতে পারি। তখন পরি যুবক বলল, আমার নাম মেহের ওয়ার তুফানি। আমার পিতা তুফান দেশের বাদশাহ। তুফানি আমাদের খেতাব। একদিন বড়জোখের বাদশাহ মহিয়ার সাহা আমার সামনে এক মতি এনে রাখলেন এবং বললেন, এ জন্ম ইতিহাস বলতে পারলে তোমার সঙ্গে কন্যার বিয়ে দেব, এটাই আমার প্রতিজ্ঞা। কিন্তু আমি বলতে পারলাম না, তাই মাথা নিচু করে ফিরে এলাম। কিন্তু কন্যার রূপে আমি তখন দিশেহারা। ভাবলাম এ জীবন আর রেখে লাভ কি, তাই আর দেশে ফিরে না গিয়ে পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াই। এখন কান্নাই আমার সাথী। হাতেম তাই বলল, আমি তোমার মনের বাসনা পূরণ করব তুফানি, চলো আমার সঙ্গে। কারণ আমি মতির জন্ম ইতিহাস জানি। আমিও মতির জন্য যাচ্ছি, কিন্তু কথা হলো মতি আমি নেব আর কন্যা তোমার। হাতেমের কথা শুনে তুফানি বলল, ঠিক আছে, আজ থেকে তুমি আমার বন্ধু। অতঃপর হাতেম তাই তাকেও তার পাশে বসালো। পরীরা আবার কুর্সি উঠিয়ে নিয়ে শূন্যে উঠল। পরী সৈন্যরা হাতেম তাই ও নতুন পরিবন্ধু তুফানিকে নিয়ে উঠতে লাগল। অবশেষে তারা তাদের সীমানা পার হয়ে গেল, পৌঁছল অন্য এক দৈত্যের দেশে। এখানে শামসের প্রতাপ নেই, তাই পরিসৈন্যরা হাতেম তাই ও তুফানিকে এক নির্জন বিরাট ময়দানের সীমানায় নামিয়ে দিয়ে বলল, হুজুর, এই পর্যন্ত আমাদের সীমানা, এরপর আর যাওয়ার আদেশ নেই। হাতেম তাই বলল, ঠিক আছে, তোমরা চলে যাও। ফলে পরিসৈন্যরা উড়ে চলে গেল।
তখন তুফানি বলল, ভাই হাতেম, এ জায়গা খুব খারাপ, এখানে ভয়ঙ্কর নিষ্ঠুর দৈত্যরা বাস করে, মানুষ পেলে এক মুহূর্ত দেরি করে না, খেয়ে ফেলে। হাতেম তাই তখন বলল, এর জন্য চিন্তা নেই, আমি দৈত্যদের দেহ ধারণ করব, আর তোমার কি উপায় করা যায় তাই ভাবছি। তখন তুফানি বলল, তুমি জমি নিয়ে যাবে আর আমি উপর দিয়ে যাব এবং রাতে দুজন আবার একত্রিত হব। অতঃপর হাতেম তাই নাতেকা পাখির লাল রঙের পাখনা আগুনে জ্বালিয়ে তার ছাই পানি দিয়ে গুলে সমস্ত শরীরে মাখল। সঙ্গে সঙ্গে হাতেম তাইয়ের চেহারা দৈত্যের মতো কালো ও কদাকার হয়ে গেল। গা হতে ছুটল বৎকার গন্ধ, জবানো হয়ে গেল দৈত্যদের মতো। এসব দেখে তুফানি অবাক হয়ে গেল, ভাবল এ কি করে সম্ভব, মানুষ আবার দৈত্যের দেহ পায় কি করে? সে হাতেম তাইকে শেষ পর্যন্ত জিজ্ঞেস করল, দৈত্যের রূপ কি করে পেলে ভাই? হাতেম তাই তখন বলল, নিজের চোখে তো দেখতে পেলে, নাতেকা পাখির পাখনা গায়ে মেখে দৈত্যরূপ ধারণ করেছি। তুফানি তখন বলল, কিন্তু তা পেলে কোথায়? হাতেম তাই বলল, ওই পাখি আমাকে দিয়েছে, চলো এবার যাওয়া যাক। এ কথা বলে হাতেম তাই ময়দানের দিকে হাঁটতে লাগল। তুফানি উড়ল আকাশের দিকে। সমস্ত দিন চলার পর রাতের অন্ধকারে উভয়ে গাছের তলায় একত্রিত হয়ে ঘুমায়। এভাবে কয়েকদিন চলার পর উভয়ে পৌঁছল কহর দরিয়ার নিকটে। এক বিরাট দরিয়া, ঢেউ যেন আকাশ ছোঁয়া। কি করে এই দরিয়া পার হবে তাই ভাবতে থাকে হাতেম তাই। তখন তুফানি বলল, ভয় নেই ভাই, এখানতে 27 মাইল দূরে রয়েছে শহর বন্দর। সেখানে শামশাহ নামে পরীর বাদশা রয়েছে। তার নিকট রয়েছে পঙ্খিরাজ ঘোড়া। দুটো ঘোড়া চেয়ে নিয়ে আসবো, তুমি এখানে অপেক্ষা করো। কথা শেষ করে তুফানি আকাশে উড়ল, ছুটল বদরান শহর লক্ষ্য করে। রাত দিন উড়ে চলে তুফানি অবশেষে বদরান শহরে পৌঁছল। হাজির হল শামশাহার সামনে এবং বলল, মান্যবর, আমার নাম মেহের ওয়ার, তুফান দেশের শাহজাদা আমি। দুটো পঙ্খিরাজ ঘোড়ার জন্য এসেছি, তাই অনুগ্রহ করে দুটো ঘোড়া আমাকে দিয়ে বিপদ উদ্ধার করুন। শামশাহ ছিল অত্যন্ত ভদ্র। তখনই তার লোকদের বলল, দুটো ভালো ঘোড়া একে দিয়ে দাও। ফলে তুফানি ঘোড়া দুটো নিয়ে আকাশে উড়ল। একসময় পৌঁছল হাতেম তাইয়ের নিকটে। এবার দুজনে দুটো ঘোড়ায় চড়ে আকাশপথে কহর দরিয়ার উপর দিয়ে চলল। দুদিন দুরাত পর কহর দরিয়ার ওপরে গিয়ে বসল পঙ্খিরাজ। হাতেম ও তুফানি পঙ্খিরাজ ঘোড়া থেকে নামল। হাতেম তাই বলল, কহর দরিয়ার তীরে বড়চোখ শহর। তুফানি বলল, হ্যাঁ, এটাই বড়চোখের দ্বীপ। চারপাশে নদী, মাঝখানে রাজধানী শহর। এখান থেকে 10 দিন হেঁটে গেলে তবে শহরে পৌঁছানো যাবে। হাতেম তাই বলল, তবে চলো রওনা হওয়া যাক। তুফানি তখন বলল, আমি এবার একটু দেশে যেতে চাই, পিতাকে জানিয়ে কিছু সৈন্য সাথে নিয়ে আসব। হাতেম তাই তখন বলল, কেন, তার কি প্রয়োজন? আমরা তো কারো সঙ্গে শত্রুতা করতে যাচ্ছি না। তুফানি বলল, সৈন্য আমাদের দেখতে পেলে বাদশাহ দূত পাঠিয়ে খবর জানতে চাইবে। আমরা আমাদের উদ্দেশ্য ব্যক্ত করব, ফলে সসম্মানে আমাদের ডাকা হবে বাদশাহের দরবারে।
এ যুক্তি পছন্দ হলো হাতেম তাইয়ের। বলল, ঠিক আছে, তুমি যাও, কিন্তু কতদিনে ফিরে আসবে? তুফানি বলল, 7 দিনের মধ্যেই আমি ফিরে আসব। এখানে খাদ্যের অভাব নেই, নানা প্রকার মেওয়াজাত ফল রয়েছে, হরিণ শিকারও করতে পারো। তার কথা শুনে হাতেম তাই রাজি হল। অতপর একটা পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে তুফানি চলল তার দেশে এবং হাতেম তাই তার ঘোড়াকে নদীর তীরে ছেড়ে দিয়ে আশেপাশের বাগানে ঘুরে বেড়াতে লাগল। ইতিমধ্যে সে নাতেকা পাখির সাদা পাখনা জ্বালিয়ে শরীরে ঘষে নিয়েছিল বলে পূর্বের মতো স্বাভাবিক মানবে পরিণত হয়ে গিয়েছিল। একদিন দুদিন করে সময় কাটতে লাগল। এদিকে তুফানি উপস্থিত হয়েছিল তার দেশে। পিতামাতা তাকে দেখে আনন্দে কেঁদে ফেলল। কেন সে দেশ ছেড়ে পালালো তা জানতে চাইলে একসময় বড় চোখের বাদশাহ মহিয়ান কন্যার কথা জানালো। বলল, আমি বাদশাহের প্রতিজ্ঞামতো মতির জন্মের কথা বলতে না পেরে পথে পথে ঘুরে বেড়াতে আরম্ভ করি। তখন হাতেম তাই নামে এক আদমের সঙ্গে দেখা হয়। সেও ওই মতির জন্য বড় চোখে যাচ্ছিল। সে আমাকে সাহায্য করতে রাজি হয়। মতির জন্মের কথা জানে হাতেম তাই। বলে, মতিটা সে নিবে, মহিয়ার কন্যার সঙ্গে আমার বিয়ে দেবে। আমি তাকে কহর দরিয়া পার করে রেখে এসেছি, কিন্তু সৈন্য নিয়ে তবে বড় চোখের রাজধানীর দিকে রওনা হব। এতে মুসাফিরদের মতো সাধারণভাবে না গিয়ে রাজকীয়ভাবে গেলে আমরা বাদশাহ মহিয়ার সমাদর পাব। ঠিক আছে পুত্র, তুমি 12,000 পরি সৈন্য নিয়ে যাও। পরদিনই তুফানি 12,000 পরি সৈন্য নিয়ে রওনা হল। 7 দিনের জায়গায় 10 দিনের দিন কহর দরিয়ার পাড়ে এসে হাজির হল। কিন্তু হাতেম তাইকে সেখানে না পেয়ে পরি সৈন্যদের সাহায্যে বাগানের মধ্যে হাতেম তাইকে খুঁজে বের করা হলো। হাতেম তাই তখন চিন্তিতভাবে একটা গাছের তলায় বসেছিল। খবর পেয়ে তুফানি এসে উপস্থিত হল। তারপর উভয়ে পরি সৈন্যদের নিয়ে রওনা হয়ে গেল। খবর গেল বাদশাহ মহিয়ার নিকট। বাদশাহ তো রেগে আগুন। তার সৈন্যদের আদেশ করল, এদের আটকে রাখো। তাই করা হলো। তারপর বাদশাহ তরফ হতে এলো দূত, জানতে চাইল, তোমরা কারা, কি চাও? তুফানি খবর পাঠালো, আমরা বাদশাহের শত্রু নই, বন্ধু। বাদশাহের সঙ্গে দেখা করার জন্য এসেছি। আমার নাম মেহের ওয়ার, তুফানের শাহজাদা। বাদশাহ খবর পেয়ে তাদের শহরে প্রবেশ করার অনুমতি দিল। পরিসৈন্যদের বাদশাহী মহলের অদূরে ছাউনি করে থাকার আদেশ দিয়ে হাতেম তাইকে নিয়ে তুফানি বাদশাহের নিকট উপস্থিত হল। সবিনয় আরজ করল, মহামান্য বাদশাহ নামদার, আমি আর একবার এসেছিলাম, কিন্তু মতির জন্ম ইতিহাস বলতে না পারায় ফিরে গিয়েছিলাম। এখন এসেছি এমনের শাহজাদা আদম সন্তান হাতেম তাইকে নিয়ে। আপনার সঙ্গে দেখা করার তার বড় আকাঙ্ক্ষা। বাদশাহ মহিয়ার সঙ্গে হাতেম তাইয়ের পরিচয় করে দিল। বাদশাহ বলল, কোন দেশে তোমার ঘর বাবা? কি জন্য আমার সঙ্গে দেখা করতে চাও? হাতেম তাই বলতে লাগল, আপনার সঙ্গে দেখা করার জন্য আমি বহু দূর থেকে এসেছি। তারপর হাসনে বানু দেওয়া মতির নমুনাটা বের করে বলল, এই মতির নমুনায় একটা মতি আমার প্রয়োজন। জানতে পারলাম আপনার কাছে শুধু এরকম আর একটা মতি আছে, তাই বহু আশা করে এসেছি বাদশাহ নামদার। বাদশাহ জানতে চাইল, ঠিক এরকমই তার দরকার কেন?
হাতেম তাই মনির স্বামী ও হাসনে বানুর কথা সব খুলে বলল। তারপর বলল, মনির স্বামী হয়ে আমি 5টা প্রশ্নের জবাব দিয়েছি। ষষ্ঠ প্রশ্নের জবাবে ঠিক এ নমুনার আরেকটা মতি আমাকে সংগ্রহ করে নিতে বলা হয়েছে। হাতেমের কথা শুনে বাদশাহ অবাক হয়ে বলল, এরকম মতি আমার কাছে নেই। হাতেম তাই বলল, আমি জানি বাদশাহ নামদার, শুধু আপনার কাছে এমন আর একটা রয়েছে, ওটা দিয়ে মনির স্বামী জীবন রক্ষা করুন। বাদশাহ মহিয়ার কিছুক্ষণ চুপ করে রইল। পরে বলল, থাকলেও তা তুমি পাবে না। আমি প্রতিজ্ঞা করেছি যে এর জন্ম ইতিহাস বলতে পারবে তাকে আমি ওই মতি দান করব এবং তার সঙ্গে আমার একমাত্র কন্যার বিয়ে দেব। বাদশার কথা শুনে হাতেম তাই বলল, মতির জন্ম ইতিহাস আমি জানি। বাদশাহ বলল, তাহলে মতি ও কন্যা তোমার হাতেই সঁপে দেব। হাতেম তাই বলল, আমার শুধু মতিটার প্রয়োজন, কন্যা দেবেন আমার বন্ধু তুফানের শাহজাদাকে, এতে আমার কোনো আপত্তি নেই। হাতেম তাই বলতে আরম্ভ করল, বহু আগের জামানায় নাতিকা পাখির প্রতি 3 বছর বাদে একটা করে মতি কহর দরিয়ার মধ্যে জন্ম দিত। সুলাইমান নবীর সময় হতে এই মতি জন্ম দেওয়া বন্ধ হয়ে যায়। তারপর ভাগ্যগুণে জমজাহা বাদশাহ একটি মতি পেয়ে যায়, আর একটা শামশাহা পায়। শামশাহা একদিন মৃত্যুমুখে পতিত হয়। তার কোনো আত্মীয় স্বজন বা সন্তান সন্ততি না থাকায় এ মতি ও অন্যান্য অজস্র মূল্যবান সম্পদ মাটির তলায় চাপা পড়ে। ভাগ্যগুণে হাসনেবানু বিবি তা পায়। ওই মতিও তার হস্তগত হয়। জমজাহা বাদশাহ মারা যাওয়ার পর তার রাজ্য অন্য বাদশাহ দখল করে নেয়। বেগম পালিয়ে যায় কহর দরিয়ার তীরে। সেখানে মাসুদ নামে এক সওদাগরের সঙ্গে দেখা হয়ে যায়। এ সওদাগরের বাড়ি ছিল বড়জোক শহরে। বেগমের অনুরোধে মাসুদ সওদাগর তাকে নিজ দেশে নিয়ে গেলে এবং আপন কন্যার মতো লালন পালন করতে লাগল। জমদাহা বাদশাহের বেগম বুদ্ধিমতী ছিল। রাজধানী থেকে পালাবার সময় দামি হীরা জহরত ও মতিটা নিয়ে পালিয়েছিল। পালাবার সময় বেগম গর্ভবতী ছিল। কিছুদিন পরে তার এক সন্তান জন্মগ্রহণ করে। এর নাম নিম। ভাগ্যক্রমে নিম কিছু গুপ্তধন পেয়ে যায়। তার মাতাও পালাবার সময় যথেষ্ট সম্পদ এনেছিল। নিম ব্যবসা বাণিজ্য করে অজস্র সম্পদের মালিক হয়। কিছুদিন পর সওদাগর মাসুদের মৃত্যু হয়। এর সম্পদ সে পায়। টাকার জোরে নিম বড় চোখ বাদশাহ হয়ে যায়। মতিরা কিন্তু তাদের হাতছাড়া হয়ে যায়। হেসাম নামে এক পরীর হস্তগত হয়। ওই পরী আর নিমের বংশধরদের মধ্যে একসময় মিলন হয়। মতিটাও আবার বড়চোখের বাদশাহের নিকট ফিরে আসে। বর্তমানে এ মতি আপনার নিকট রয়েছে। হাতেম তাইয়ের বর্ণনা শুনে মাথা হেঁট করে বসে থাকে বাদশাহ মহিয়ার। পরে বলে, তুমি সত্য ইতিহাসই বর্ণনা করেছ হাতেম তাই। আমি আমার প্রতিজ্ঞায় অটল। তখনই কন্যাকে বিয়ের জন্য তৈরি হওয়ার আদেশ পাঠানো হলো। মতিটাও মজলিসে আনানো হলো। হাতেম তাই বলল, বাদশা নামদার, আমি পূর্বে আপনাকে অনুরোধ জানিয়েছিলাম আমার প্রয়োজন শুধু মতিটা। তুফান দেশের শাহজাদা আপনার কন্যাকে দেখে ভালোবেসে ফেলেছে। তাকে যদি আপনি জামাই হিসাবে গ্রহণ করেন তাহলে আমি খুশি হব। তখন বাদশাহ মহিয়ার বলল, তাই হবে।
অতঃপর হাতেম তাই আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করে। প্রিয় দর্শক, হাতেম তাই সিরিজের দশম পর্ব এই পর্যন্তই। 11তম পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।